সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 4 মে রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, শ্রীভূমি, করিমগঞ্জ, হাইলাকান্দি সহ আসামের 43টি ভোট কেন্দ্রে বিক্ষিপ্ত ঘটনার পর আজ পুনরায় ভোট গ্রহণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সমগ্র দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আজ আসাম রাজ্যেও নিট পরীক্ষা। শিলচর কাছাড় জেলায় নিট পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য জেলা প্রশাসনের বৈঠক। পবিত্র হজ পালনের জন্য গতকাল রাজ্যের 319 জন হজ যাত্রী মদিনার উদ্দেশ্যে রওনা। পঞ্চায়েত নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ব্যাপক প্রচার অভিযান শুরু। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নোয়াগাঁওয়ে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ। এবং শিলচর কাছাড় জেলায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে পঞ্চায়েত নির্বাচন। কাছাড়ের কোথায় নেই রিপল পুনরায় ভোট। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, শ্রীভূমি, করিমগঞ্জ, হাইলাকান্দি সহ আসামের 43টি ভোট কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণ আজ। পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ে ভোট গ্রহণের সময় কিছু বিক্ষিপ্ত ঘটনা বা অন্যান্য কারণে ভোট গ্রহণে ব্যাঘাত সৃষ্টি হওয়া 43টি ভোট কেন্দ্রে আজ পুনরায় ভোট গ্রহণ করা হবে। সেই অনুযায়ী হাইলাকান্দি জেলায় 32টি কেন্দ্রে, শ্রীভূমি, করিমগঞ্জ জেলায় 8টি কেন্দ্রে, গোলাঘাট ও মাজুলির একটি করে ভোট কেন্দ্রে আজ সকাল 7:30টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণ করা হবে। উল্লেখ্য, পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ের গতকাল বরাক উপত্যকার তিনটি জেলা সহ রাজ্যের 14টি জেলায় ভোট গ্রহণ সম্পন্ন হয়। রাজ্য নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী গতকালের নির্বাচনে 70% ভোট পড়েছে। রাজ্য নির্বাচন কমিশন পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ে গতকাল অনুষ্ঠিত ভোট গ্রহণে শ্রীভূমি, করিমগঞ্জ জেলার 8টি ভোট কেন্দ্রে সংঘটিত কিছু অবাঞ্ছিত ঘটনার পরিপ্রেক্ষিতে ওই কেন্দ্রগুলিতে আজ সকাল 7:30টা থেকে বিকেল 4টা পর্যন্ত পুনরায় ভোট গ্রহণ করা হবে বলে জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে। অনুরূপভাবে হাইলাকান্দি জেলায় 32টি ভোট কেন্দ্রে গতকাল ভোট গ্রহণের সময় কিছু অনিয়ম ধরা পড়ায় রাজ্য নির্বাচন কমিশন ওই কেন্দ্রগুলিতে আজ পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দিয়েছে। এই উদ্দেশ্যে ভোট কর্মীরা 32টি ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছেছেন। এই ভোট কেন্দ্রগুলির অধীন এলাকায় জেলা প্রশাসনের পক্ষ থেকে আজ মাইকিং করে পুনরায় ভোট দান করার জন্য আবেদন জানানো হয়েছে। জেলা প্রশাসন আজ পুনরায় ভোট গ্রহণের জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। অপরদিকে সমগ্র দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আজ রাজ্যে নিট পরীক্ষা। কাছাড় জেলায় নিট পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য জেলা শাসকের বৈঠক। সমগ্র দেশের সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ জাতীয় যোগ্যতা নিরূপণ প্রবেশ পরীক্ষা নিট অনুষ্ঠিত হবে। পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য রাজ্য সরকার প্রতিটি জেলায় পর্যবেক্ষক হিসাবে একজন করে উচ্চ পর্যায়ের প্রশাসনিক আধিকারিক একটি বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে নিযুক্তি দিয়েছে। দুপুরে 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত অনুষ্ঠিত হবে নিট পরীক্ষা। সেই নিট পরীক্ষার জন্য বেশ কিছু নির্দেশ জারি করা হয়েছে। সে অনুসারে পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে যে কোনো লোকের প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। পরীক্ষায় অবতীর্ণ প্রার্থী কর্তৃপক্ষের দ্বারা স্বাক্ষরিত প্রবেশপত্র দেখিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে বলা হয়েছে। একইভাবে পরীক্ষায় নিয়োজিত আধিকারিক কর্মচারী, আইন শৃঙ্খলা, জরুরিকালীন সেবায় নিয়োজিত সরকারি আধিকারিকরা কর্মচারী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। পরীক্ষায় ক্যালকুলেটর, মোবাইল ফোন সহ যে কোনো ধরনের যোগাযোগের বৈদ্যুতিক সামগ্রী বা কোনো ধরনের আপত্তিজনক সামগ্রী পরীক্ষা কেন্দ্রে নিতে পারবে না। পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো দোকান খোলা রাখা যাবে না। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই আদেশ বলবৎ থাকবে এবং কোনো ব্যক্তি আদেশ অমান্য করলে ভারতীয় ন্যায় সংহিতা 2023-এর 223 ধারায় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। শিলচর কাছাড় জেলায় আজ অনুষ্ঠিত হবে নিট পরীক্ষা। সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনার লক্ষ্যে আজ কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় শিলচরে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রশাসনিক প্রস্তুতি এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয়। কাছাড়ের পুলিশ সুপার, 7টি পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এবং এনটির জাতীয় পরীক্ষা সংস্থা পর্যবেক্ষকরা বৈঠকে অংশ নেন। রাজ্য সরকারের নিযুক্ত পর্যবেক্ষকদের মধ্যে এম.এল. দাহান, মীনাক্ষী দাসনাথ এবং অলকানন্দ মেধি বৈঠকে অংশ নেন।
জেলা আয়ুক্ত পরীক্ষাটি সফলভাবে সম্পন্ন করার বিষয়টি নিশ্চিত করতে সংশ্লিষ্ট আধিকারিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে। অপরদিকে পবিত্র হজ পালনের জন্য গতকাল রাজ্যের 319 জন হজ যাত্রী মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন। পবিত্র হজ পালনের জন্য রাজ্যের 319 জন প্রথম দল মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন। গতকাল সকালে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে আয়োজিত এক অনুষ্ঠানে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, অরুণাচল প্রদেশ এবং সিকিমের যুগ্ম রাজ্য হজ কমিটির অধ্যক্ষ নেকিবুর জামান পতাকা নেড়ে হজ যাত্রার শুভারম্ভ করেন। উল্লেখ্য, 321 জনের দলটির দুজন যাত্রী বিশেষ অসুবিধার জন্য এই যাত্রা থেকে বিরত থাকেন। অধ্যক্ষ নেকিবুর জামান জানান যে 8 মে পর্যন্ত উত্তর পূর্বাঞ্চল থেকে মোট 2782 জন হজ যাত্রী মক্কা ও মদিনার উদ্দেশ্যে যাত্রা করবেন। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ব্যাপক প্রচার অভিযান শুরু। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নোয়াগাঁওয়ে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ। আগামী 7 মে অনুষ্ঠিত হবে দ্বিতীয় পর্যায়ের পঞ্চায়েত নির্বাচন। এই পঞ্চায়েত নির্বাচনের জন্য ব্যাপক প্রচার অভিযান চলছে। শাসক বিজেপি দল সহ মিত্র দল অসম গণপরিষদ ও বিরোধী দল কংগ্রেস ছাড়াও অন্যান্য রাজনৈতিক দল তথা নির্দল প্রার্থীরাও ভোটদাতাদের আকর্ষিত করতে চেষ্টা চালাচ্ছেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কামরূপ এবং নোয়াগাঁওয়ে প্রচার কর্মসূচিতে অংশগ্রহণ করেন। নির্বাচনী প্রচারের সাথে নোয়াগাঁওয়ে আয়োজিত প্রচার সভায় মন্ত্রী কেশব মহন্ত সহ বেশ কয়েকজন নেতা কর্মী অংশগ্রহণ করেন। বিজেপির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া গতকাল জাগিরোড বিধানসভা আসনের নির্বাচনী প্রচার সভায় অংশ নেন। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল দক্ষিণ কামরূপের রাঙ্গামাটিতে প্রচার চালান। এবং আজকের শেষ খবরটি, শিলচর কাছাড় জেলায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে পঞ্চায়েত নির্বাচন। কাছাড়ের কোথায় নেই রিপোল অর্থাৎ পুনরায় ভোট। নির্বাচনী প্রোটোকল অনুযায়ী কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ব্যালট বক্স সমেত বন্ধ করা হলো সব স্ট্রং রুম। সেই সঙ্গে জেলায় শেষ হলো অবাধ, নিরপেক্ষ ও নির্বিঘ্নে নির্বাচনী ভোট প্রক্রিয়া। গোটা নির্বাচনে টান টান উত্তেজনা বিরাজ করলেও জেলায় কোথায় বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি শিলচর কাছাড়ে, যার ফলস্বরূপে জেলার কোনো ভোট কেন্দ্রে পুনরায় ভোট বা রিপোল গ্রহণের দাবি ওঠেনি। পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়ায় সংশ্লিষ্টদের কর্মী আধিকারিকদের অত্যাধিক পেশাসুলভ আচরণের জন্য এমন নির্বিঘ্নে ভোটদান সম্পন্ন সম্ভব হয়েছে।
প্রাথমিক পরিসংখ্যান অনুযায়ী জেলায় 75% ভোটদান হয়েছে। এবারে পঞ্চায়েত নির্বাচনে ভোট গ্রহণ বাধ্যহীন হওয়াতে নির্বাচনের পরবর্তী প্রক্রিয়া ভোট গণনা ও ফলাফল ঘোষণা। এক্ষেত্রে অবশ্যই প্রশাসন সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে।